এখন এটা আমি শুনবো কোন সময়?
টাকা টিপ্পা টিপ্পা খরচ করতে তুমি গেছিলা।
30 কিউ মশলা আনছো 50 গ্রাম।
বুরবি কাউ দেখো তো কত।
দাঁড়াও, কি কি দিতে? নিহালের অনেক কাঙ্ক্ষিত একটা জিনিস শেষমেশ আইসা পৌঁছাইছে আমাদের হাতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর এই যে দেখেন আমার মামা আর আমি চলে আসছি উত্তরে। অনেক দিন পর উত্তরে আসছি, অনেক দিন, অনেক অনেক দিন, মাসখানেক, কয়েক মাস পর, 6 মাসের মতো হবে কি লটকনের পর আর এদিকে আসি নাই, কারণ বর্ষায় তো আপনারা দেখছেন যে এইখানকার কি অবস্থা হয়, বাপরে বাপ, এমন জঙ্গল হয় যেখানে আসার কোনো রাস্তা থাকে না। তবে এখন দেখাই, এই যে দেখেন ঘাসগুলা কিন্তু এখন মরে যাচ্ছে, পানির অভাব আর কি, শীতের দিনে এগুলো এমনিতেই মরে। তার মধ্যে হচ্ছে মানুষদের দিয়ে এগুলা উঠানো হয়েছে, যারা গরু পালে তারা নিয়ে গেছে, ছাগল পালে তারা নিয়ে গেছে। তাই একটুখানি আজকে আসলাম। আর ওদিকে দূরে ধান ক্ষেত। কি মিমি, মিমি তোমার নাকে কি হয়েছে? নক্ত কেন? আসো আমার মিমি, এই যে আমার মিমিকে দেখেছো তোমরা? নো। তো আমরা একটুখানি হাঁটি, আপনাদের ভাইয়া ওদিকে আজকে আবার বড়ই পারতেছে, তো ভাবলাম যে এই ফাঁকে একটু এদিকে আসা যাক, ঘোরা যাক। আর এখনকার পরিবেশটাও তো আস্তে আস্তে চেঞ্জ হয়ে যেতেছে, শীত যেহেতু সব শুকনা, বড়ই আছে উত্তরে একটা ছোট দুইটা গাছ আছে আপেল বড়ই, সেগুলোর বড় অনেক মিষ্টি হয়। তো গতবার আপনাদের ভাইয়া কাইটা দিছিল, এইবার আসছি কিনা জানি না, তো সেইটাও দেখতে যাব। দূরে ওই যে ধান ক্ষেত লাগায় ফেলছে মানুষ, এখনও কাজ করে। আর আমাদের ওই যে মরিচ ক্ষেতের মধ্যে এখনও জ্বালা আছে, সেগুলো পুরাপুরি উঠায় নাই। হ্যাঁ মামি, না না চলো আমরা চলে যাই।
দুইটা মুরগি আনছে বুঝছো না, প্রথমে কইছে ছোট দেখে দিতে, দুইটা দিছে কত 850।
তারপর
এরপরে বাজার করছি কোনো দারুণ দেখে মুরগি নেই। এরপরে ওই ফার্মে সব থেকে ছোট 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 দূরে নিয়ে আসি 700। ছুলে দিল, ছুলে দিলে 700, না ছুললে 670।
আসো আসো।
এরপর 670 আমি ছুলে দেয় এটা 700। ছুলা না ছুলে।
আচ্ছা আসো আসো।
তো গাইজ আজকে আমি
এই জায়গায় নিহাল, তুমি কি ইন্দুরের গন্ধ পাও? আমার কাছে ইন্দুরের গন্ধ লাগতেছে। বারবিকিউ মশলা না, বারবিকিউ মশলা আনছো 50 গ্রাম।
এটা মুরগির গন্ধ গো, বুরবি কাউ দেখো তো কত।
দাঁড়াও, কি কি দিতে কইছে? মুরগির মাংস দিবা, সরিষার তেল আছে, মশলা আছে, লেবু নেই গা, টক দই আছে, সয়া সস আছে, লবণ আছে, চিনিও আছে, খালি নাই দিতেছে লেবু, লেবু আনতে হবে।
হুম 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 টক দই মিষ্টি দিয়ে দিব, মিষ্টি দই আনবো।
হ্যাঁ দই আনতে হবে, আর মিষ্টি দই আনলেও হবে। এটা নিচ্ছি কি 150 টাকা, এর থেকে ছোটো পাও না?
না পাইছি কিন্তু এটা ভাবছি আবার 12 খামো, আবার 600 লাগবো, আবার জেল টিলে আনবো, এত বড় আনছি।
আচ্ছা ঠিক আছে, হইলো তাহলে এটা। আর কি আনছো দেখো এদিকে আসো।
আর আনছি কুরকি 700 টাকা দিয়া, না ছুললা।
500 টাকা দিয়ে আনতে কি? তুই 700 টাকা দিয়ে না শুইলা লিয়েছস?
আরে না 670 টাকা দিয়ে না ছুললা নিয়ে এসে, ছুললা আনলে 700 লাগতো।
30 টাকা লেগে তুই আমার লেগে কামলে আইছস কে?
নিহাল, এটা কোনো কথা হইলো? এখন এটা আমি শুনবো কোন সময়?
টাকা টিপ্পা টিপ্পা খরচ করতে তুমি গেছিলা।
তো 30 টাকা ফেরত দে, দে 30 টাকা, 100 টাকা ফেরত দেবো কে?
টিপ্পা টিপ্পা খরচ করছি। এই যে এই যে এই যে এই যে দেখো তুমি
এটা কত? এইটা হইতাছে দাম কই?
টিপ্পা টিপ্পা খরচ করছি।
এটা দামই তো লেখা নাই, বেটারা কই লাগছে?
এবারে টিপ্পা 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 খরচ,
এই যে এটার দাম হচ্ছে 80 টাকা, এটা হচ্ছে 150 টাকা, তাহলে কত হইলো?
হিসাব করো।
230 টাকা। মুরগি কত?
মুরগি 670 আর ছুলে আনলে 700।
আচ্ছা 600, এটা হইতেছে 100, 700, 700 আর হইতেছে কত? 750, 750 আর 80, 830। তাহলে আর 70 টাকা কোথায়?
আর 70 টাকা করতে 100 না তোমার দিলাম, 100 তো তোমারই দিলাম।
তোর কত? 1000 টাকা দিছি না? 1000 টাকা দিছি না? হ্যাঁ, তাহলে 170 টাকা ফেরত আসবে তো। আচ্ছা, নিয়া যে নিহালের পার্সেল নিয়া দিছে দৌড়। কি তোমার হাতে এটা? চলো ঘরে যা ফুটাবে। এটা দাদার, এটা দাদার, দাদা এসে আমাদের পিটটি দিয়ে দিব। নিহালের অনেক কাঙ্ক্ষিত একটা জিনিস শেষমেশ আইসা পৌঁছাইছে আমাদের হাতে।